আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের অর্থনীতি চতুর্থ পত্র সাবজেক্ট যাদের সংশোধিত সময়সূচি অনুযায়ী রয়েছে পনেরো সাত দু হাজার পঁচিশ তারিখে, তো তাদের জন্য আমাদের razu Academy র যে পেইড সাজেশন রয়েছে আমরা এ প্লাস সাজেশনটা আজকের এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। দেখো আমাদের যে এ প্লাস সাজেশন রয়েছে এখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে দু হাজার পনেরো থেকে একুশ পর্যন্ত বিগত সালগুলো অ্যানালাইসিস করে আমি দিয়েছি ছত্রিশটি প্রশ্ন, আর যেটা শুধু পাশ করার জন্য এখানে রয়েছে চব্বিশটা প্রশ্ন, এটা অনায়াসে এক রাত পরে কিন্তু সহজে পাশ করা যাবে। এরপরে খ বিভাগে রয়েছে বিশটি প্রশ্ন রয়েছে পনেরো থেকে একুশ পর্যন্ত বিগত সাল থেকে অ্যানালাইসিস করে, আর যেটা আমাদের পেইড সাজেশন এ প্লাস আর শুধু পাশ করার জন্য এগারোটি প্রশ্ন রয়েছে এবং গ বিভাগে রয়েছে তেরোটি প্রশ্ন, আর যেটা এ প্লাস সাজেশনে আমাদের ক বিভাগে ছাব্বিশটি প্রশ্ন রয়েছে। উত্তরপত্র তোমরা কিভাবে পাবা? দেখো আমাদের কাছে তোমরা degree B S C, B B S, B A B S S গ্রুপের সবগুলো বিষয় কিন্তু উত্তর সহকারে পাবে। সো এই সাবজেক্টটা বিএ বিএসএস এর সকল ডিপার্টমেন্টের জন্য রয়েছে। সো আমরা এখান থেকে অর্থনীতি চতুর্থ পত্র সাবজেক্টটা যখন তোমরা শেয়ার উইথ মিতে আসবে দেখতে পাবা। শর্ট সাজেশন আমাদের এই অংশটা রয়েছে এবং সাজেশন উত্তরপত্রতে আমাদের রয়েছে দেখো পনেরো থেকে বাইশ পর্যন্ত উত্তরপত্র। ধরো আমি এখানে বলেছি প্রশ্নটা আসবে চোদ্দো সতেরোর মধ্যে একুশ সাল থেকে যে কোনো একটা প্রশ্ন আসবে, ঠিক আছে। তুমি এখান থেকে দুই হাজার একুশ সালের ধরো আমি সতেরো নম্বর প্রশ্নটা বের করতে চাই, তাহলে আমাদের দরকার কোনটা? গ বিভাগে দশ থেকে সতেরো, আমি সতেরো নম্বর প্রশ্নে টাচ করে দিব, তাহলে এখান থেকে আমার সতেরো নম্বর পিডিএফটা চলে আসবে। সো যারা উত্তরপত্র সহ আমার কাছে নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেজ করে নেবে। এই যে দেখো উত্তরপত্রটা, আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত রিকার্ডের তুলনামূলক এরা সুবিধা তথ্যটি সমালোচনা সহ আলোচনা করো। সো এই প্রশ্নটা ঠিক আছে, রিগার্ডের কিভাবে আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত যে তথ্যটা রয়েছে ব্যাখ্যা করেছিলেন সেইটা আমরা এখানে সুন্দরভাবে ব্যাখ্যা উত্তর সহকারে সব দিয়েছি, ঠিক আছে। সার্চ দিয়ে গুছিয়ে রেখেছি। আমাদের পেইড যেটা রয়েছে, যারা সাজেশন নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।